আমার আল্লাহ কই, তোমরা প্রকৃত মুসলমান না হইয়া গো কবরের মধ্যে আইসো না। আল্লাহ কবরের মধ্যে প্রকৃত মুসলমান না হইয়া গেলে আল্লাহ কি হবে? আমার আল্লাহ কই, কবরের খবর বেশি ভালো না, কবরের অবস্থা বেশি ভালো না। আমার বন্ধুরা, ওই কবরের মধ্যে আপনার জন্যই আমার জন্য অনেক শাস্তি রাখছে। বাবারে, ওই কবরের মধ্যে আপনার জন্যই আমার জন্য বাবারে কত বিচ্ছু আমার আল্লাহ রাইখা দিছে, কত বড় বড় সাপ রাইখা দিছে। ওই কবর থেকে যদি, কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও, তাইলে বেশি বেশি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দো। বাবারে, আমার মায়ের নবীর সাহাবীরা কবরের কথা চিন্তা কইরা তারা চোখের পানি ফালাইয়া ফালাইয়া দাড়িগুলা পর্যন্ত ভিজাইয়া পালাইতো। আরে বাবা, আপনি কেমন মুসলমান আমি জানি না। আমার নবীর সাহাবীরা তারা কবরের কথা চিন্তা করে, যদিও তাদের বাবা কোনো গুনাহ নাই, আমার আল্লাহ তাদেরকে মাহফুজ করছে, তারপরেও তারা কান্দে। আপনি আর আমি এত গুনাহ কইরা বাবারে, তারপরও আল্লাহর দরবারে কান্দি না, তারপরও কবরের কথাই আমরা চিন্তা করি না। আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে আল্লাহর নবীর একজন সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আপনি মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে আমি একজন ব্যক্তির নিয়ে আইছি নবী গো, যেই লোকটার কথাই আপনি শুনলে আপনি নবীর হৃদয়টা ভাইয়া যাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটার আলোচনা কিছুক্ষণ আগে আমি শুনছি, এই হৃদয় ভাঙা একটা কথা শুই না আমার হৃদয়ের মধ্যে আগুন লাইগা গেছে। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোকটা আমার একটা ঘটনা শোনাইছে, এই লোকটা আসছে আপনার কাছে, এই লোকটা মাপ চাওয়ার জন্য। আমার নবী ডাক দেয়, আরে ওমর, এই লোকটারে বলো আমি নবীর কাছে আসার জন্য। হযরত ওমর ওই লোকটারে ডাক দিছে, আয় রে আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সামনে আয়। আমার নবী ওই লোকটারে ডাক দিয়ে কই, যুবক তুমি কি জন্য আমার কাছে আইছো? ওই লোকটা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গুনার কাজ করছি নবী গো, আমি বড় জুলুমের কাজ করছি, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অন্যায় কাজ করে ফেলাইছি। আমার নবী ডাক দিয়ে কয়, তুমি কি শিরিক থেকে বড় গুনাহ করছো?
আমার নবীর ওই লোকটা কই, ইয়া রাসূলুল্লাহ, আমি এই রকমের শিরিক গুনাহ করি নাই। আমার নবী বলতেছে, তাইলে তুমি কি গুনাহ করছো? কই, ইয়া রাসূলুল্লাহ, যেই গুনাহ করছি আমার মনে হয় আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না। হুজুর রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া কই, তাইলে কি তুমি আমার মাওলা পাকের আসমান জমিন থেকে বেশি গুনাহ করছো নি? ওই লোকটা কই, ইয়া রাসূলুল্লাহ, আমি তার থেকেও বড় বেশি গুনাহ করছি। আমার নবী কই, তুমি কি তাইলে ওই আরশ আজিম থেকেও বড় গুনাহ করছো নি? আল্লাহর নবী গো, আমার মনে হয় আমি তার থেকেও বড় গুনাহ করছি। আমার নবী ডাক দিয়া কই, তুমি কি আমার আল্লাহ পাকের রহমান রহিম নামের থেকেও বড় গুনাহ করছো নি? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সেইটা জানি না। আমার নবী ডাক দিয়া কয়, আরে যুবক, আরে সাহাবী, আরে যুবক, তুমি আমারে বলো না তুমি কি এমনের গুনাহ করছো? ইয়া রাসূলুল্লাহ, আমার কিন্তু টাকা পয়সা নাই, আমি কিন্তু গরিব মানুষ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি একটা কাজ করতাম, ও মায়ার নবী, কোন দেশের মধ্যে কোন মানুষ মারা গেলে ওই মানুষে পুরুষ মারা গেলে তিন টুকরা সাদা কাপড়ের কাপড় পরায়া কবরের মধ্যে রাখা হয়। কোন মহিলারে যদি মারা যায়, মহিলারে পাঁচটা কাপড় দিয়া কবরের মধ্যে শায়িত করা হয়। বাবা আমার সাথে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? হায় রে, আজকে তুই আপনারা 10টা বাজে এই মাহফিলের মঞ্চের মধ্যে আপনারা একজন আমার জানাজার নামাজ আদায় করেছেন। আমার বাবারা, মানুষ মারা গেলে মানুষ ওই তিন টুকরা কাপড় শুধু পুরুষের জন্য, পাঁচ টুকরা কাপড় কেবলমাত্র মহিলার জন্য বরাদ্দ রাখছে। আমার মা বোনেরা গো, তুমি স্বামীর কাছে মাঝে মাঝে আবদার কর্তা, স্বামী গো তুমি আমার কানের জিনিস বানায়া দাও। অনেক সময় আবদার কর্তা, স্বামী গো তুমি আমার গলার হারসনা বানায়া দাও। এত কিছু স্বামীর কাছে চাইলাম, মা এরে আমার দিঘির পারের আব্বা জানে না গো, তুমি একটু ভালো থাকার জন্য তোমার স্বামীর কাছে তুমি কত বায়না করছো। মাগো, তুমি তোমার বাড়িটারে গড়ার জন্য কত পরিশ্রম করছো। আরে আমার দিঘির পাড়ের বাবারা, আপনি ভালোভাবে থাকার জন্য অনেক সময় আপনি নামাজ সাইরা দিছেন, সন্তানদের জমি করার জন্য, জমি কইরা দেওয়ার জন্য। মাঝে মাঝে অনেক মানুষ আছে বাবা হালাল রে হারাম, হালাল রে হারাম বানাইছে, হারাম রে আবার হালাল বানাইছে। আব্বু রে, যেই সময় একটা মানুষ পুরুষ মারা যায়, ওই সময় 5 টুকরা কাফনের কাপড় তার দেহের মধ্যে জড়ানো হয়। মহিলা মারা গেলে তার দেহের মধ্যে 5 টুকরা কাফনের কাপড় দেওয়া হয়। এছাড়া বেশি কোনো কাপড় দেওয়ার সিস্টেম কোন দেশের মধ্যেই নাই। জবান খুলে কন্যা বাবা ঠিক কিনা? দুয়ারে আই সাসে পালকি নয়রে নাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে। সকলে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। সকলে আরো জোরে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। দুয়ারে আই সসে পালকি নয়রে নাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুই কান্দে যে ছিল তোমার দুইজন পাহারা, তোমারে কেলা তুয়া পলাইছে তাহারা, ঠিক কিনা বলেন? দুই কান্দে যে ছিল তোমার দুইজন পাহারা, তোমারে কেলা তুয়া পলাইছে তাহারা। তোমার আজ কোটরি নয় দরজা বন্ধ যে গো হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহর। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানেতে বলো রে বলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। ইয়া রাসূলুল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে আমি রাত্রিবেলা মানুষ যেই সময় ঘুমায়া থাকতো ওই সময় আমি ওই কবরের মধ্যে নাইমা যাইতাম, কবরের মাটি ঘুমায় আমি সরাইয়া, যদি পুরুষ মারা যাইতো তাইলে তার কাফনের কাপড় গুলাই আমি খোলায়া তারে উলঙ্গ কইরা কবরের মধ্যে রাইখাই আমি চলে আসতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা তো কাজ বড় অন্যায় করে ফেলাইছি। নবী গো, 1 বছর 2 বছর না, আমি আজকে 7 বছর যাবত এই রকমের কাফন চুরির সাথে আমি লিপ্ত আছি। হুজুর, একবার কিছুদিন আগে একটা সুন্দর মহিলা, যুবতী একটা মহিলা কিছুদিন আগে মারা গেছে। এলাকার মানুষ তারে পাঁচ টুকরা কাফনের কাপড় দিয়া তার যেই সময় কবরের মধ্যে রাখলো, নবী গো, আমি গেলাম ওই মহিলাটার কাফনের কাপড় চুরি করার জন্য, আমি কাফনের কাপড় চুরি করার জন্য তার কবরের মাটি গুলা সরাইয়া, বাঁশের চাটারি গুলা সরাইয়া আমি কবরের মধ্যে নাইমা গেলাম। কবরের মধ্যে নাইমা আমি ওই মহিলার মাথার কাপড়টা টান দিয়া খুললাম, আমি তার দেহের কাপড়গুলা টান দিয়া টান দিয়া খুললাম। ইয়া রাসূলুল্লাহ, এই কাপড়গুলা খুইলা আমি মহিলাটারে উলঙ্গ করে ফালাইলাম। হুজুর, হুজুর গো, ওই মহিলারে দেখার পরে আমার তার প্রতি একটা আকর্ষণ হয়ে গেছে। ওই মহিলাটারে দেখার পরে তার প্রতি আমার একটা খারাপ ধারণা এসে গেল। আমার শয়তান ওয়াসওয়াসা দিছে, আমি সেই সময় কি করব? ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মহিলার সাথে কবরের মধ্যে জেনার মধ্যে লিপ্ত হইয়া গেছি। জবান খুলে কন্যা নাউজুবিল্লাহ। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটারে আমি নাপাক বানাইয়া দিলাম। ওই মহিলার সাথে আমি জেনার কাজ করার পরে আমি যেই সময় কবর থেকে ওইটা যাব, ওই মহিলাটাই আমার থাবা দিয়া দইরা কয়, আরে যুবক, তুই আজকে আমার দেহের উপরে বড় জুলুম করছ, অন্যায় করছ, আজকে তুই আমারে আমার আল্লাহর দরবারে তুই আসামি বানাইয়া দিলি। এই জায়গার মধ্যে কত মানুষ ঘুমায়া রইছে রে, আজকে তুই আমার তাদের কাছে কলঙ্কিনী বানাইলি, আজকে তুই তাদের কাছে আমার খারাপ মহিলা বানাইলি। এই কথাটা বলার পরে নবী গো, আমি কবর থেকে আমি দৌড়ে বাড়ির মধ্যে চলে আসলাম। আমার নবী চক্ষু মোবারকের পানিগুলা সাইরা দিয়া কান্দে, যুবক রে, জীবনে অনেক গুনার কথাই আমি শুনলাম, কিন্তু এই রকমের গুনাহগারের কথা তুই আমি শুনি নাই। যা, বের হয়ে যা, আমার দরবারে তোর জায়গা নাই, আমার দরবার থেকে তুই বের হয়ে যা, তোরে আমার আল্লাহ ক্ষমা করবে না, তুই বড় জুলুম করছ, তুই বড় অন্যায় করছ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।